আসসালামু আলাইকুম, Gramin Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দর্শক, আজকে আমরা দেখাবো বাড়ির আশেপাশে বা উঠানে যে পড়ে থাকা জমি থাকে সেই জমিতে কিভাবে আধুনিক পদ্ধতিতে চাল কদু চাষ করা হয় সে বিষয়ে একটা ধারণা দেব। তো দর্শক দেখতে পাচ্ছেন এইখানে দেশি প্রজাতির থেকে যে পরিমাণে চাল কদু এসেছে তা খুবই বেশি এবং দ্রুত বৃদ্ধি ঘটছে। দর্শক দেখালেই বুঝতে পারবেন যে এক জায়গায় কতগুলো চাল কদু ধরলে এই অবস্থা হতে পারে। এখানে প্রায় 8 থেকে 10টি চাল কদু রয়েছে টোটাল এক জায়গায় ধরেছে। আরও দর্শক আশেপাশে রয়েছে অনেকগুলো। তো দেখুন, আমরা আরেকটা বিষয় জানাতে চাই যে চাল কদু ধরার পরবর্তীতে এই চালকদুর গায়ে যে পোকা লেগে থাকে সেই পোকা ছিদ্র করে ফেললে চালকদুটি নষ্ট হয়ে যায়। তো সে বিষয়টি দেখাতে চাই যে এখানকার সবগুলোই সুস্থ সবল রয়েছে। ও একটা দর্শক দেখাতে চাই যে এই চালকদুটা আক্রান্ত হয়েছে। এই চালকদুটা এইখানে পোকা লাগায় পুরো চালকদুটা বাদ হয়ে গেছে, কারণ এই চালকদুটা আর বিক্রি করা যাবে না, সম্ভবত বাড়িতে খেয়ে ফেলা যাবে, কারণ অর্ধেকটুকু ভালো আছে। এটা হচ্ছে পোকানাশক যে স্প্রে, সেতারা, ইন্টল যাই বলেন, এই টাইপের ওষুধগুলো দিলে আর এমন সমস্যা হবে না। তো এগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। তো দেখুন পুরোটা আমি ঘুরে দেখার চেষ্টা করছি দর্শক। তাছাড়া আমরা বাড়িতে খাওয়ার পাশাপাশি এগুলো বিক্রি করাও সম্ভব হচ্ছে। আরেকটা দেখাই যে এই যে এটা পোকা লাগায় এই চাল কদুটা নষ্ট হয়ে গেছে, পুরাটা বাতিল হয়ে গেছে। তো এরকম ভুলের কারণে অনেক চাল কদু নষ্ট হয়ে যায়। এই যে একটা দর্শক দেখেন, এই যে একটা নষ্ট হয়ে গেছে। তো এইগুলো সময় মতো ওষুধ প্রয়োগ করলে আর এমনটা হতো না। তো এই যে নিচেও দেখতে পাচ্ছেন, আমরা নিচেও জায়গাগুলো ফেলে রাখিনি, নিচে আমরা মিষ্টি আলু চাষ করেছি, সুন্দর মিষ্টি আলু হয়েছে। এবং এই জানলা অনেক প্রকার সবজি আবাদ করা হয়েছে, আমরা আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক এইগুলো দেখতে পাচ্ছেন যে একটা লাল কাপড় দিয়ে বাঁধা হয়েছে, হয়তো বুঝতে পারবেন যে এটা যাকে বলে বেসন রাখা হয়েছে। এটা পরবর্তীতে চারা তৈরি করার সহায়ক হবে বলে আশা করছি। আর বাকিগুলো আমরা বাজারে বিক্রি করে থাকি, যেমন দেখতে পাচ্ছেন এগুলো কাটা হবে আজকে, এই দুটো আরও আছে ওইখানে, এগুলো কেটে বিক্রি করা হবে। আর অথচ এটা হচ্ছে চেন আকারে, একটা কাটলে আর একটা হয়ে যায়। তো চারটা বাজারে নিলে আরও দেখবেন যে চারটা বাজার নেওয়ার জন্য আবার প্রযোজ্য হয়ে গিয়েছে। যে কোনো সময় এই জানলা সবসময় চালকদু থেকেই থাকে। দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। Gramin Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বিভিন্ন কৃষি বিষয়ক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করব। ধন্যবাদ। এবং আমরা যেই আপনাদের পরামর্শ দিতে চাই বলতে, আপনারা দেশি প্রজাতির থেকে হাইব্রিড প্রজাতিটা একটু ভালো বর্তমান, এটা আবাদ করলেও আপনারা বেশি অনুযায়ী ফল পাবেন বলে আশা করছি। তো ধন্যবাদ সবাইকে।